আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বিবাহ জীবনে কি যোটক বিচার করা উচিত বা ম্যারেজ ম্যাচিং করা উচিত? আসলে হ্যাঁ, এটা সত্যি করা উচিত। তার কারণ বিবাহের ক্ষেত্রে ম্যারেজ ম্যাচিংয়ের একটা বড় আবশ্যকতা রয়েছে। এখনকার দিনে আমরা দেখতে পারি যে ম্যাক্সিমাম ঘরেই কিন্তু ডিভোর্স হচ্ছে এবং বিবাহ নিয়ে একটা ঝামেলা ঝাঁটি অশান্তি চলছে। বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং সমস্যা হচ্ছে। এমনকি দেখা যায় যে তাদের সন্তানেরা 1 মাস বা 3 মাস বা 1 বছর পরে কিন্তু তারা সংসার করতে পারছে না। এর বড় একটা কারণ হচ্ছে যদি বিবাহ জীবনে কিছু অশুভ গ্রহের প্রভাব থেকে থাকে, যেমন আমাদের জন্ম ছকে বা চার্টে আমাদের সপ্তম স্থানটা হচ্ছে বিবাহের স্থান। সেক্ষেত্রে যদি সপ্তম স্থানে অষ্টম বা দ্বাদশপতি বা রাহুর কোনো অবস্থান থাকে বা 7, 12 বা অষ্টমের সাথে কোনো গ্রহ যুক্ত থাকে, তাহলে কিন্তু বিবাহ জীবনে বিভিন্ন রকম ঝামেলাঝাটি অশান্তির সৃষ্টি হতে পারে। এমনকি প্রশাসনিক সমস্যা হতে পারে, মামলা মোকদ্দমায় সেটা অনেক দিন ডিলে হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একটা বিষয় একটাই বলি যে বিবাহের পূর্বে অবশ্যইভাবে ম্যারেজ ম্যাচিং করে নিতে হবে, না হলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে বিবাহের পরে। তাই যাদের সন্তানেরা বিবাহযোগ্য, যারা বিবাহের জন্য তৈরি হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সবাইকে একটা কথা বলি, তা আপনারা যোটক বিচার কিন্তু অবশ্যই করিয়ে নেবেন। নমস্কার।